মিলাদুন নবীর আলোচনা চলাকালে সাহাবী ইবনে আব্বাসের ঘরে আল্লাহর নবী উপস্থিত হয়ে গেলেন এবং তিনি বললেন, ক্বালা হাল্লাত লাকুম শাফাআতি, ও আমার সাহাবীরা, তোমরা যারা আমি নবীর মিলাদুন নবীর আলোচনা করছো, মিলাদুন নবীর আলোচনা শুনছো, আমি নবী ঘোষণা করলাম, ক্বালা হাল্লাত লাকুম শাফাআতি, তোমাদের উপরে আমি নবীর সুপারিশ করা, হাশরের ময়দানে শাফাআত করা ওয়াজিব হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। কিতাবুত তানবীর ফি মাউলিদিল বাশিরি ওয়ান নাজির, এই কিতাবের মধ্যে রয়েছে, এবং সুবুলুল হুদা ফি মাউলিদিল মুস্তাফা, এই কিতাবের মধ্যে এই হাদিসখানা রয়েছে, এবং আদ-দুররুল মুনাজ্জাম, এই কিতাবের মধ্যে এই হাদিসখানা রয়েছে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন্নাহা কানা ইউহাদ্দিসু যাতা ইয়াউমি ফি বাইতিহি ওয়াকাইআ বিলাদাতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদা তিনি ওনার ঘরের মধ্যে আল্লাহর প্রিয় নবী দুজাহানের বাদশা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদাতের ঘটনাবলী লিকওমি, তার গোত্রদেরকে, তার বিভিন্ন আত্মীয় স্বজনকে, বিভিন্ন লোকদেরকে নবীজির শুভ আগমনের, নবীজির মিলাদের ঘটনাবলী শোনাচ্ছেন এবং ফায়াস্তাবশিরুনা, তারা সেখানের মধ্যে রসুলে পাকের আগমনের কথা শুনে সবাই আনন্দিত হলো। রসুলে পাকের আগমনের ঘটনা শুনে সবাই খুশি হয়ে গেল এবং ওয়ায়াহমাদুনা, সবাই আল্লাহর প্রশংসা আদায় করলো। ওয়ায়ুসাল্লুনা আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সকলে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ সালাম পাঠ করলো। শুধু তাই নয়, ফাইজা জাআন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমতো অবস্থায় মিলাদুন নবীর আলোচনা চলাকালে সাহাবী ইবনে আব্বাসের ঘরে আল্লাহর নবী উপস্থিত হয়ে গেলেন এবং তিনি বললেন, ক্বালা হাল্লাত লাকুম শাফাআতি, ও আমার সাহাবীরা, তোমরা যারা আমি নবীর মিলাদুন নবীর আলোচনা করছো, মিলাদুন নবীর আলোচনা শুনছো, আমি নবী ঘোষণা করলাম, ক্বালা হাল্লাত লাকুম শাফাআতি, তোমাদের উপরে আমি নবীর সুপারিশ করা, হাশরের ময়দানে শাফাআত করা ওয়াজিব হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। বলুন, সাহাবায়ে কেরাম মিলাদুন নবী মাহফিল করেছে কিনা? তো সাহাবায়ে কেরাম যেটা করেছে, রসুলে পাক যেটা করেছে, সেটাকে কোনো অবস্থাতেই বেদাত বলার কোনো সুযোগ নাই, বরঞ্চ সেটা হচ্ছে ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ।